নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে প্রেস করতে কিন্তু আপনারা একেবারে ভুলবেন না। আসুন বন্ধু, আমরা সবাই মিলে একটা বৃহত্তর eastbengal পরিবার গঠন করছি। eastbengal পরিবার রীতিমতো গঠন হয়ে গেছে, আপনার সহযোগিতা কাম্য। আপনি তো একজন eastbengal সমর্থক, পারেন না ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে প্রেস করে এই বৃহত্তর eastbengal পরিবারের সদস্য হতে? যদি আপনি ইস্ট বেঙ্গলিয়ান হন তাহলে আপনাকে অনুরোধ করা কোনো দরকার নেই। একই সঙ্গে আসুন বন্ধু, লাইক চাই না, কমেন্ট চাই না, শেয়ার চাই না, কিচ্ছু চাই না বন্ধু, শুধুমাত্র আসুন আমাদের মায়ের নামে আমরা সবাই জয় eastbengal কথাটা অতি অবশ্যই বলবো। মায়ের নামে এই কথাটা আপনারা যে বলবেন সেটা বলাই বাহুল্য। চলে আসবো ভিডিওর একদম মূল প্রসঙ্গে। সে প্রসঙ্গে বলতে গিয়ে সবার আগে যে কথাটা আমাকে বলতে হয়, আগামীকাল ফাইনাল খেলা, সুপার কাপের ফাইনাল, প্রতিদ্বন্দ্বী দল odisha fc। একটা কথা খুব স্পষ্টভাবে আমি বলে দিতে চাই, 15খানা ম্যাচে অপরাজিত আছে odisha fc। এসব কথাগুলোকে সরিয়ে রেখে যদি একটা স্পষ্ট কথা বলি, কালকে eastbengal ক্লাব এমন একটা দলের বিরুদ্ধে super cup final খেলবে। সাম্প্রতিক ফর্ম বা কারেন্ট ফর্মের বিচারে তারাই এই মুহূর্তে ভারতের সেরা দল। এই সেরা দলে 6 জন বিদেশি আছেন, তারা দুর্দান্ত ফর্মে আছেন, প্রত্যেকটা ম্যাচে গোল করে। তাদের নাম নতুন করে আমি আর উল্লেখ করছি না। আসল কথা, ফাইনাল ম্যাচের মতো একটা হাই ভোল্টেজ ম্যাচে শক্তিশালী প্রতিদ্বন্দ্বিতার মুখেই পড়তে হয় এবং eastbengal ক্লাবকেও সেই প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়তে হচ্ছে। এ প্রসঙ্গে আরেকটা কথাও বলে দিই, প্রতিদ্বন্দ্বী দলের কোচ যিনি আছেন সার্জিও লোবেরা, তার কিন্তু eastbengal ক্লাবের কোচিং করার কথা ছিল, প্রসঙ্গত তিনি হতে পারেননি। ভাগ্য ভালো বন্ধু, তিনি আসেননি। তিনি যদি আসতেন তাহলে আমরা কোনো এক কার্লোস কুয়াদ্রাতকে পেতাম না। বাস্তবে কি কোচ কার্লোস কুয়াদ্রাত ঝড় দেখিয়ে দিয়েছেন। লালচুনুঙ্গা এবং নাওরেম মহেশ সিং ভারতীয় দল থেকে বেরিয়ে চলে এসেছে eastbengal ক্লাবের অনুশীলনে। অর্থাৎ একটা পূর্ণাঙ্গ দল এই কোচ কার্লোস কুয়াদ্রাত পাচ্ছেন। তিনি তার মতন করে ব্যবহার করবেন, 5টা বিদেশিকে তিনি ব্যবহার করবেন, এই সিদ্ধান্ত তিনি ইতিমধ্যে নিয়েই ফেলেছেন। সে 5জন বিদেশির নাম আমি ক্রমান্বয়ে আপনাদের কাছে তুলে ধরছি। লালচুনুঙ্গার সঙ্গী হচ্ছেন হিজাজি মাহির, এক এবং অনবদ্য। তার সঙ্গে মাঝ মাঠে থাকছে যে বিদেশিগুলো, পার্দো লুকাস, ক্রেসপো এবং একই সঙ্গে সাসপেনশন কাটিয়ে উঠে আসা বোর্জা হেরেরা। তাহলে বাকি দুজন বিদেশি থাকে ক্লেটন সিলভা, তিনি তো থাকবেনই না বন্ধু। কালকের ম্যাচে সিভেরিও তোরোর জায়গা হচ্ছে রিজার্ভ বেঞ্চে। eastbengal দলটা কিরকম হতে চলেছে সেটা আপনাদের কাছে তুলে ধরি। গোলরক্ষক প্রসূন গিল, রাইট ব্যাক খেলছে মোহাম্মদ রাকিব। দুজন সেন্ট্রাল ডিফেন্ডার আগে বলেছি হিজাজি মাহের এবং লালচুনুঙ্গা। লেফট ব্যাক পজিশনে খেলছেন নিশু কুমার। মাঝ মাঠে খেলছেন যে চারজন ফুটবলার তার মধ্যে তিনজনই বিদেশি, পার্দো লুকাস, বোর্জা হেরেরা এবং ক্রেসপো। তার সঙ্গে থাকছেন এক এবং একমাত্র বঙ্গ সন্তান সৌভিক চক্রবর্তী। আক্রমণভাগে থাকছেন লাল চুনুঙ্গার সঙ্গে যিনি ভারতীয় দলের জার্সি খুলে এসে এবার চলে এলেন মহেশ নাওরেম, মহেশ সিং এবং ক্লেটন সিলভা। নন্দকুমারের কথা আপনারা জানতে চাইছেন, নন্দকুমারকে কিন্তু পরিবর্ত ফুটবলার হিসাবে নামানো হবে। এরকমই একটা প্রথম একাদশ নামানোর ভাবনা চিন্তা আমরা ক্লাব সূত্রে যেটুকু খবর পেয়েছি সেটা আপনাদের সাথে তুলে ধরলাম। কালকে কি হবে প্রথম একাদশ আপনারা আপনাদের মতন করে দেখে নিতে পারেন। একই সঙ্গে বলতে পারি যে eastbengal ক্লাব কালকে এমন একটা দলের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করছে, বাস্তবটা মানতে হয় আবেগকে সরিয়ে, যে শক্তির নিরিখে তারা কিন্তু রীতিমতো এগিয়ে রয়েছে eastbengal ক্লাবের তুলনায়। আসলে ফাইনাল ম্যাচে যে কোনো প্রতিযোগিতায় আপনাকে যদি খেলতে হয়, এমন একটা প্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে আপনাকে খেলতে হবে যে প্রতিদ্বন্দ্বী আপনাকে হারাবার স্পর্ধা রাখে। odisha fc সেরকম ক্ষমতা আছে। তবে একটা কথাই বলবো, ম্যান অব the match যিনি এই eastbengal দলের কোচ কার্লোস কুয়াদ্রাত, তার মতন করে ফরমেশনে যে দলটা বন্ধু তিনি সাজিয়ে নিয়েছেন সে দলের বিরুদ্ধে খেলা কিন্তু রীতিমতো চ্যালেঞ্জিং। এই odisha fc তার পূর্ণ শক্তির দল নিয়ে কিন্তু ইন্ডিয়ান সুপার লিগে eastbengal ক্লাবের মুখোমুখি হয়েছিল। যদি বলি হারতে হারতে বেঁচে গিয়েছিল, আশা করব আপনারা অবাক হবেন না। তার থেকেও একটা বড় কথা বলে দিই, আজ মোহনবাগান সমর্থকরা হঠাৎ করে বাংলা সম্মান রক্ষার কথা বলছেন। তারা বলছেন বিশ্বাসঘাতক odisha fc হারিয়ে eastbengal ক্লাব সুপার কাপ জিতে বাংলার সম্মানকে তুলে ধরুক। বিশ্বাসঘাতক odisha fc কি করে হলো? তারা 5 গোল দিয়ে দিয়েছিল বলে। মোহনবাগান আপনাদেরকে সম্মান করি, শতাব্দী প্রাচীন এই দলটাকে সম্মান করে বলি বন্ধু, ব্যক্তি স্বার্থে এসব করার চেষ্টা করবেন না। বাস্তবিকই প্রায় 1.5 দশক 15 বছর পরে eastbengal ক্লাবের সামনে প্রথম ট্রফি জয়ের একটা হাতছানি এরকম এসেছিল সুপার কাপে, বেঙ্গালুরু এফসির কাছে হেরে সেটা ভেসে গিয়েছিল। সে সম্পর্কে নতুন করে আর কোনো কথা না বলে আজকে দাঁড়িয়ে আপনাদের একটা কথা বলতে পারি বন্ধু, আমাদের এই ট্রফিটা ভীষণভাবে দরকার, ভীষণভাবে চাইছি eastbengal ক্লাবটা বেঁচে যায় বন্ধু, এই ট্রফিটা যদি পাই। অনেকে বলছেন এই কথাটা শোনার পরে, না বন্ধু, বাছা মরা আমি ওই সেন্সে কথাটা বলতে চাইছি না। আমাদের এই ট্রফিটা ভীষণভাবে দরকার। super cup final শুধুমাত্র ভরসা রাখছি কোচ কার্লোস কুয়াদ্রাতের উপরে। অনেকেই বলছেন আপনি তার সমালোচনা করেছেন, আবারও আত্মপক্ষ সমর্থনে আপনাদের কাছে একটা কথাই বারবার বলবো বন্ধু, ব্যর্থ হলে সমালোচনা, সাফল্য হলে প্রশংসা, এটাই বিশ্ব ফুটবলের রীতিনীতি। বিশ্ব ফুটবল কেন, গোটা জীবনের রীতিনীতি। সেই রীতিনীতি মেনে বন্ধু একটা কথা বলি, আমাদের এই ট্রফিটা ভীষণভাবে দরকার। যেভাবে কোচ কার্লেস কুয়াদ্রাত তার ফরমেশনটাকে দাঁড় করিয়ে দিয়েছেন, দল আরো শক্তিশালী হয়েছে। কালকে অঘটন ঘটানোর মতো ক্ষমতা এই eastbengal ক্লাবের আছে। আমি এই মুহূর্তে ভিডিও করছি, কালকে এই সময়ের মধ্যে হয়তো বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। সুপার কাপ চ্যাম্পিয়ন হতে পারলে এফসি কাপ খেলার দরজাটা খুলে যাবে। বহুদিন এশিয়ার ভারতের প্রতিনিধিত্ব আমরা করিনি। ভীষণভাবে আজকে টেন্সড আছে, টেন্সড আমরা সবাই। আপনি টেন্স ভিডিওটা শুনছেন, আমি টেন্সড। টেনশনে ঊর্ধ্বে উঠে একটা কথাই আমাদেরকে বারবার বলতে হবে, জয় eastbengal। কমেন্ট সেখানে লিখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।